প্রথম আলোতে তোমাদের শিক্ষা কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান সেই ব্যাপারে কিন্তু একটি নিউজ প্রকাশিত হয়েছে এবং তোমরা প্রকাশিত ডেটটা যদি এদিকে খেয়াল করো তাহলে দেখতে পারবা এটা কিন্তু 27শে জুলাই দুপুর ঠিক 12টা 52-তে, অর্থাৎ তোমরা 1টা বাজে ধরতে পারো। তো এখানে কিন্তু তারা বলেছে ক্লাস শুরুর ব্যাপারে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের ছাত্র সংগঠনগুলোর সঙ্গে আলোচনার অনুরোধ জানাবে শিক্ষা মন্ত্রণালয়। তো এটা কিন্তু প্রথম আলোর যে হেডলাইনটা সেটা, যেটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এই যে এটা কবে প্রকাশিত হবে। সেক্ষেত্রে তোমরা এইটা যদি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা যে শিক্ষা প্রতিষ্ঠান ঠিক আসলে কবে খুলবে। সেক্ষেত্রে তোমরা যদি এখানে লক্ষ্য করো, দেখো এখানে কি বলা হয়েছে তোমাদের জন্য। এখানে কিন্তু বলা হয়েছে নিরাপত্তা ও অনুকূল পরিবেশ নিশ্চিত করে শিক্ষা কার্যালয় পুনরায় শুরু করতে ছাত্র সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করতে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের অনুরোধ জানাবে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষামন্ত্রী মহিদুল হাসান চৌধুরী একথা জানিয়েছেন বলে জানান মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম.এ. খায়ের। কোটা সংস্কারের আন্দোলনের পাশাপাশি সর্বজনীন পেনশনের প্রত্যয় কর্মসূচি বাতিলের দাবিতে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের টানা কর্মবিরতির চলছে। মাসের শুরু থেকেই বিশ্ববিদ্যালয়গুলো অচল অবস্থায় চলমান। এর মধ্যে কোটা সংস্করণের দাবির আন্দোলনকে ঘিরে দেশের বিভিন্ন এলাকায় সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি এমন অবস্থায় পৌঁছায় যে একের পর এক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়। এখানে দেখো 16 জুলাই সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় বন্ধের সিদ্ধান্ত নেয় সরকার। এই সিদ্ধান্তের আলোকে পরদিন 17 জুলাই শিক্ষার্থীদের আবাসিক হল ছাড়ার নির্দেশনা দেয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। এ নিয়ে বিক্ষোভ এবং সংঘর্ষের ঘটনা ঘটে। অনির্ধারিত বন্ধের কারণে ক্লাসের পাশাপাশি পরীক্ষার ওপরও প্রভাব পড়ে। জাতীয় শিক্ষা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন সকল পরীক্ষা পরবর্তী তারিখ না দেওয়া পর্যন্ত, অর্থাৎ পরবর্তী তারিখ ঘোষণা না করা পর্যন্ত স্থগিত থাকবে। বিশ্ববিদ্যালয়গুলো কবে খুলবে তা এখন কেউ জানতে পারে না। এবার এই বিষয়ে কিন্তু আমি বলি যে এটা কিন্তু তোমাদের সর্বশেষ নিউজ এবং এই নিউজ অনুসারে তোমাদের বলা হয়েছে যে প্রথম আলো যে নিউজটা প্রকাশ করছে সে অনুসারে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান ঠিক কবে খুলবে সে বিষয়ে না বললেও এই বিষয়ে কিন্তু অনুরোধ করবে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের যে ছাত্রগুলোর কাছে, তাদের সাথে কিন্তু একটি তোমার মত বিনিময় আলোচনায় বসবে এবং তারপরে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। তোমরা এটা আনুমানিক ধরে নিতে পারো যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলতে এখনো 10 থেকে 12 দিনের কমে কোনোভাবেই খুলবে না। তো এই ছিল তোমাদের আজকের নিউজ। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।